সম্প্রতি গার্হস্থ্য LPG সিলিন্ডারের 50 টাকা মূল্য বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। 50 টাকার মূল্য বৃদ্ধি হয়েছে উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত গ্যাস সিলিন্ডারেরও। রান্নার গ্যাস ও পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদ জানিয়ে বটতলা এলাকায় বিক্ষোভ প্রদর্শন করে এসইউসিআই। গোটা দেশে যখন মূল্য বৃদ্ধির জাঁতাকলে গরিব এবং সাধারণ মানুষ, এই পরিস্থিতিতে এই ধরনের মূল্য বৃদ্ধি কোনোভাবেই মেনে নেওয়া যায় না বলে জানিয়েছেন সংগঠনের নেতৃত্ব। অবিলম্বে এই বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিও জানিয়েছে এসইউসিআই।
দেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে বেরোজগার, রোজগারহীন অবস্থায় আছে এবং মূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়ায় চলে গেছে। অথচ আজকে সেই গরিব মানুষের উপর আজকে রান্না গ্যাসের 50 টাকা বাড়িয়ে আবার তার উপর ট্যাক্সেশন করে গরিব মানুষের উপর আবার আক্রমণ এনেছে। তার প্রতিবাদে আমরা আজকে সারা ভারতবর্ষে গর্জে উঠেছি এবং আমরা এই মূল্য বৃদ্ধি আমরা কোনো মতেই মানতে পারছি না এবং আমরা জনগণকে বলছি।